والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ঢাকা জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই সাভারের ঐতিহ্যবাহী মডেল মসজিদের এই চত্বরে আয়োজিত বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত ঢাকা উনিশ আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী, ঢাকা জেলার সম্মানিত সেক্রেটারি, কেন্দ্রীয় শুরার সদস্য জননেতা অধ্যক্ষ মাওলানা আফজাল হোসাইন, উপস্থিত রাজনৈতিক সেক্রেটারি, সাভার পৌরসভার মনোনীত মেয়র প্রার্থী জননেতা হাসান মাহবুব মাস্টার, আইন বিষয়ক সেক্রেটারি, সাভার আশুলিয়ার জনমানুষের নেতা অ্যাডভোকেট শহীদুল ইসলাম, জনাব নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বৃন্দ, সম্মানিত পুলিশ বাহিনীর সদস্যবৃন্দ, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা সকলেই জানি জামাত ইসলামী বাংলাদেশ দেশ স্বাধীনের পর থেকে এই পর্যন্ত এই দেশের জন্য যত ভূমিকা পালন করেছে, এই ভূমিকা জামাত ইসলামীর বক্তব্য, জামাত ইসলামীর কর্মসূচি একটা পর্যায়ে এসে জাতীয় জাতীয় স্বার্থে পরিণত হয়েছিল। জামাত ইসলামী যখনই কোনো দাবি দাওয়া তুলেছে, যারা জামাত ইসলামীকে পছন্দ করে না, প্রথমেই তারা এই জামাত ইসলামীর দাবি দেওয়াকে অস্বীকার করে। জামাত ইসলামীর দাবি দেওয়াকে তারা পছন্দ করে না এই কারণেই যে জামাত ইসলামী এই দেশের জনগণের স্বার্থে, এই দেশের স্বার্থে রাজনীতি করে। জামাত ইসলামী যখন কেয়ারটেকার সরকারের দাবি তুলল, সবাই বলল কেয়ারটেকার সরকার আমরা বুঝি না। যখন এই দাবি বাংলাদেশের জনগণের দাবিতে পরিণত হলো, তখন তারা এই কেয়ারটেকার সরকার মানতে বাধ্য হলো। জামাত ইসলামী বর্তমানে পাঁচটা দাবি নিয়ে জনগণের সামনে আসছে। জামাত ইসলামী দেখছে যারা এই চুয়ান্ন বছর নষ্ট পচা গলা রাজনীতি করে জনগণকে কিছুই তারা দিতে পারে নাই, জামাত ইসলামী একটি দুর্নীতি মুক্ত সমাজ কায়েম করতে চায়।
জামাত ইসলামী দুর্নীতিমুক্ত সরকার কায়েম করতে চায়, যেটার প্রমাণ ইতিমধ্যে জামাত ইসলামী দিয়েছে। আলহামদুলিল্লাহ। জামাত ইসলামীর দুইজন মন্ত্রী ছিল, এখানে সাংবাদিক বৃন্দ রয়েছেন, এই দেশের সচেতন জনগণ রয়েছেন। কেউ কি বলতে পারবেন জামাত ইসলামীর মন্ত্রীরা দুই টাকা দুর্নীতি করেছে? এটা দ্বারাই প্রমাণিত হয় এই দেশের জনগণ জামাত ইসলামীকে গ্রহণ করেছে। আগামী দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে জামাত ইসলামীকে নির্বাচিত করে সরকার গঠনের সুযোগ করে জনগণ দিতে চায়। আজকের সেটা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। জামাত ইসলামী পিয়ার পদ্ধতি চাচ্ছে, অন্যরা বলছে না, এটা আমরা বুঝি না। আপনারা বুঝবেন, গোলা পানিতে যখন আপনারা শিকার হবেন তখন আপনারা পিয়ার পদ্ধতি বুঝবেন। আপনারা আমাদের মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, কালকের গণ বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে। এর দ্বারা কি আপনাদের কাছে মনে হয় না আপনাদের যদি শুভ বুদ্ধির উদয় হয় আপনাদের পিয়ার পদ্ধতি মেনে নেওয়া উচিত? আমরা দেখছি একটা দল তারা বিরোধিতার স্বার্থে বিরোধিতা করে। তারা যদি যৌক্তিকতা মেনে নিতেন, তারা যদি জনগণের পালস বুঝতেন, তাহলে জামাত ইসলামীর প্রত্যেকটি দাবি দেওয়া তারা মেনে নিতেন। কারণ তারা সব সময় উল্টা দিকে চলতে তারা অভ্যস্ত। তারা আসলে জনগণের পক্ষে তারা আসতে চায় না। আমরা লক্ষ্য করছি কিছু কিছু নেতারা যখন বক্তব্য রাখেন, জনগণ তাদের যে ভোটার রয়েছে, এক একজন নেতার এক একটা বক্তব্যতে হাজার হাজার ভোটার তাদের কমে যাচ্ছে। জনগণ তাদেরকে ভালোবাসছে না, জনগণ তাদেরকে গ্রহণ করছে না। তারা জোর করে জনগণের ঘাড়ে তাদের মতামত চাপিয়ে দিতে চায়। এই বাংলাদেশের সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি যে পরিবর্তনের সূচনা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের মধ্য দিয়ে, আর কোন পচা গলা নষ্ট রাজনীতি বাংলাদেশের জনগণ মেনে নেবে না। যে সংস্কৃতির পরিবর্তনের সূচনা হয়েছে, এই পরিবর্তন জাতীয় নির্বাচনে পড়বে ইনশাআল্লাহ। জাতীয় নির্বাচনে এদেশের জনগণ প্রত্যাশা করছে জামাত ইসলামীকে নির্বাচিত করে আগামী সরকার গঠন করার জন্য সুযোগ করে দিবে।
জন্য ঢাকা উনিশ আসনে এবং পৌরসভা সহ আমাদের প্রত্যেক প্রার্থীকে এদেশের জনগণ নির্বাচিত করে তারা রাষ্ট্রের লোকাল নির্বাচনে সব জায়গায় জামাত ইসলামের প্রার্থীদেরকে তারা ভোট দেবে ইনশাআল্লাহ। এজন্য আমরা ঘরে ঘরে, মহল্লায় মহল্লায়, প্রত্যেকটি জায়গায় জনগণকে আরো বেশি সচেতন করার জন্য আগামী ছাব্বিশের যে নির্বাচন হবে, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জামাত ইসলামের প্রার্থীকে জয়লাভ করাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সাংবাদিক বৃন্দ, পুলিশ বাহিনীর সদস্য বৃন্দ, জামাত ইসলামী একটি সুশৃঙ্খল সংগঠন। তারা চায় পুরো জাতিকে সুশৃঙ্খল জনগণে পরিণত করা। আমরা চাই জনগণ আজকের যারা সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, যারা সন্ত্রাস করে জনগণকে ভয়ভীতি দেখিয়ে তারা তাদের এই জনসমর্থন আদায় করতে চায়, জনগণ তাদের কাছে তাদের পক্ষে নাই। আমরা বিশ্বাস করি আগামীতে জামাত ইসলামীকে জনগণ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে তারা চেয়ে আছে। আমরা সরকারকে বলবো, জামাত ইসলামীর যে পাঁচ দফা দাবি, এই পাঁচ দফা দাবি আপনারা আদায়ের মধ্য দিয়ে, পাঁচ দফা দাবি আপনারা যদি জনগণের স্বার্থে আপনারা পূরণ করেন, জনগণ তারা তাদের অধিকার ফিরে পাবে। জনগণ জনগণের মিছিল হবে। এই মিছিলে সকলকে সুশৃঙ্খল ভাবে আপনাদের অংশগ্রহণ করার জন্য আমরা উদারত আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।